মন খারাপের ওষুধ
নাই। আছে, আছে, আছে।
শুনি না, আরো জোরে বলেন না। মন খারাপের ওষুধ, মন ভালো করার ওষুধ নাই। যদি কোনো কারণে ডাক্তারের কাছে যান, ডাক্তার ওষুধ দিবে ঠিকই, কিন্তু সেটা দেখার পর আপনি দেখবেন এটা ঘুমের ওষুধ। ও ডাক্তার, মন খারাপের ওষুধ থেকে মন ভালো করার ওষুধ দিতে কইছি, ঘুমের ওষুধ দিলে কা? এটা খাইলে ঘুম হইব, ঘুম হইলে টেনশন হইতো না, মন ভালো হয়ে যাবে, লেগে দিছে। মন ভালো করার কোন ওষুধ? রব বলে যে সিজদা কর।
মারহাবা।
একটু খেয়াল করেন, সিজদার মধ্যে কপাল, উত্তর দিতে হবে, কপাল, নাক, হাত, হাঁটু, পা, আঙ্গুল, কোমরটা থাকে বাঁকা। আপনারা জানেন সারা শরীরের মধ্যে রক্ত সঞ্চালন হয় যে জায়গা থেকে, সেটার নাম হচ্ছে হার্ট। হার্টের একটা আওয়াজ আছে। মরা যারা চুপ করে থাকেন, জিন্দারা একটু আওয়াজ দিয়েন। আমার হাতের দিকে একটু খেয়াল করেন, আওয়াজটা কি বোঝা যাচ্ছে? আবার দেখেন, এটা হচ্ছে হার্ট পাম্প। সেজন্য অনেকে বলে হার্ট ব্লক হয়েছে, তার মানে এখান থেকে রক্ত যাওয়ার যে নাসি, নাসিটাকে চর্বি জমে গেছে, সেটাকে রিং পরাইয়ে ঘুরাই দিতে হয়, বাইপাস। সারা দেহে মানবের, পুরুষ নারী বুড়া জোয়ান সবার হার্ট থেকে রক্ত সঞ্চারণ হয়। প্রতিবার আওয়াজে রক্তটাকে চাপ দেয় পাম্পের মতো। এই পাম্পের দ্বারাই রগে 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 সারা শরীরে রক্ত পৌঁছায় যায়। এটাই সিস্টেম। বান্দা যখন সিজদায় রবের দরবারে ঝুঁকার জন্য মাথাটা ঝুঁকিয়ে দেয়, বুকটা তখন উঁচা হয়ে যায়। বুক যখন উঁচা হয়, বুকের সেই রক্তের ফ্যাক্টরি থেকে অটোমেটিক ব্রেনের মধ্যে রক্ত সঞ্চারণ শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ একটু বলতে পারি না? রক্ত সঞ্চারণ শুরু হয়। যখন রক্ত সঞ্চারণ শুরু হয়, তখন ব্রেনের মধ্যে অক্সিজেন যেতে থাকে, উপকারী জিনিস যেতে থাকে। যার কারণে দেখবেন পৃথিবীর কোথাও শান্তি না লাগলেও অশান্ত মন নিয়ে 2টা মিনিট রবের দরবারে সিজদা দিলে আপনি বুঝতে পারবেন যে শান্তি পৃথিবীতে পান নাই, সেটাই রবের দরবারে সিজদার মধ্যে পাওয়া গিয়েছে। রবের দরবারে সিজদা দিয়ে শান্তি পাইছেন এমন কেউ থাকলে একটু হাত তোলেন। সুবহানাল্লাহ, জোরে বলবেন। এবার আসেন, অনেকে কক্সবাজার যায়, 2 দিনের পরে 3 দিন আর ভালো লাগে।
কথা বলে না। আমেরিকা গেল, 1 মাস 2 মাস পর আর এক জায়গায় বারবার যেতে ইচ্ছা করে না। কিন্তু এমনও অনেক মানুষ আছে, পাঁচবার কাবা গিয়েছে, এখনো দোয়া করে। আমি সুবহানাল্লাহ এখনো শুনি নাই, আরো জোরে বলেন। কালো রং কেউ পছন্দ করে না সহজে, কিন্তু কালো কালারটা যখন কাবার গিলাফ হয়ে যায়, ওই গিলাফ দেখার জন্য, ধরার জন্য আশেকরা প্রাণপণ যুদ্ধ করে, এমন আশেক বান্দাও আছে। যে মানুষ 2টা মিনিট রোদে দাঁড়ায় না, বন্ধু যদি 2টা মিনিট রোদে দাঁড় করায় রাখে, তাই আসার পরে নাক ফুটাই লাগবে, এমন রাগী, সে ব্যক্তিও আল্লাহর ঘরের সামনে রোদের নিচে এহরাম পরে ঘেমে ঘেমে বলতে আছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। যদি কষ্ট না হয়, একবার সবাই মিলে পড়েন, আমি একটু শুনতে চাচ্ছি। আল্লাহ, আজকে যারা পড়বে, তাদেরকে জীবনে একবার হলেও তোমার ঘরকে সামনে রেখে পড়ার তুমি একটু সুযোগ করে দিও, একটু সুযোগ করে দিও, একটু সুযোগ করে দিও। কারো জবান চুপ করে থাকবেন না, প্রাণ ভরে বলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আওয়াজ আরো বড়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। চিৎকার দিয়ে বলেন, মারহাবা। কাবা দেখার ইচ্ছা আছে না নাই? জীবনে যারা কাবা সরাসরি দেখছেন, এমন কেউ থাকলে একটু হাত তোলেন। বাস, ওনাদেরকে।